জিবরিল আমিন এসে বলে, নবী গো, আপনি যার জন্য দোয়া করেন, যার জন্য হাত উঠাইলেন, তার মা দুনিয়ার মধ্যে জিন্দা আছে নবী গো, সুতরাং আপনি হাত নামায় ফেলেন। রাসূলুল্লাহ হাত নামাইলেন, চলে গেলেন এবার আলকামার বাড়িতে। রাসূলুল্লাহ সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতর থেকে আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম। নবী কয়, মা আপনি কি আলকামার মা? বলে, হ্যাঁ বাবা, আমি আলকামার মা। বলে, মা গো, আমার আলকামা দুনিয়ায় কোনো অপরাধ করেছে কি না? কয়, বাজান রে, আমার আলকামার কোনো অপরাধ নাই, এক ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা যায় নাই, আমার আলকামা জীবনে নামাজ ছাড়ে নাই, আমার আলকামা জীবনে কোনোদিন অন্যায় করে নাই, কোনোদিন রোজা ছাড়ে নাই, কোনো মানুষের হক নষ্ট করে নাই। আবার আমার নবী ডাক দিয়ে বলে, মা মা, তাহলে আলকামার মৃত্যু কেন হয় না, এত কষ্ট হয়, কালেমা কেন জবান দেয়া হয় না? আমার নবী কয়, মা গো, আলকামারে মাফ করে দেন আপনি। ডাক দে আমার আলকামার মা ডাক দে কয়, নবী রে, ও মায়ার নবী শোনেন, আমার আলকামা জীবনে সব ঠিক আছে, তবে আমার মনে বড় একটা কষ্ট। আরে আলকামা সারা জীবন বোর পরামর্শ অনুযায়ী চলতো। এ যুবক বাবারা শোন, একটু দিলের কান্ডা লাগায় শোন। বউ যদি মরে যায় বউ পাওয়া যাবে, বউ যদি চলে যায় বউ পাওয়া যাবে। জনম দুঃখিনী মা বাবা যদি একবার চলে যায়, এত বড় নিয়ামত তার কোনোদিন পাবি না, এত বড় নিয়ামত তার কোনোদিন হবে না রে। ওই বটবৃক্ষের ছায়া যদি উপর থেকে সরে যায় রে, বুঝবি রে যুবক, বুঝবি। ও যুবক, কাজ না হয় কাল বুঝবি। আরে এমন নিয়ামত হারাস না রে তুই, হেলা করে হারাস না। আল্লাহ নবী ডাকতে বলে, মা মা গো, তুমি আলকামারে মাফ করে দাও। কেন রে বাবা না, আলকামা সারা জীবন বোর পরামর্শ অনুযায়ী চলত, আমি দুঃখিনী মার কোনো পরামর্শ শুনত না, আমার মনে বড় কষ্ট রে বাবা, এই কারণে আমি আলকামারে মাফ করতে পারবো না। আমার নবী কয়, মা মা গো, আমরা মাফ করে দাও। কত যুবক বোর পরামর্শ শুনিয়া মাকে আলাদা করে দিছিস, বুড়া মানুষটা বাড়িতে বাড়িতে কাজ করে খায়, এই বুড়া বয়সে ভ্যান চালায়, রিক্সা চালায় রে, তোরা একদিন বুড়া হবি, তোরা একদিন বুড়া হবি রে বাবা, গায়ের বালে ববি থাকবে না রে।
দুজন তিনজন সন্তান থাকতে মা দুঃখিনী এখনো কাজ করে খেতে হয়, বাবার এখনো কিষান দিয়ে খেতে হয়। আরে কপাল পোড়া যুবকরা, আরে তোদের কি একবার মায়া লাগে না? এই বট গাছগুলোর অবহেলা করিস, এই গাছগুলো অবহেলা করিস। সবচেয়ে বড় পাওয়া দুনিয়ার মধ্যে আনার জন্য তাদের যে ভূমিকা, এই ভূমিকা জীবন শোধ ঋণ শোধ হবে না। অনেকে কয় আব্বা মা কি দেশে আমারে, আরে কি বা দেবে বাবারে শোন, দুনিয়ার মধ্যে আনার জন্য যে ভূমিকা ছিল, তোর পিতা মাতার ভূমিকা ছিল, এই ঋণ শোধ করতে পারবি না। তোর গায়ের চামড়া দিয়া যদি মায়ের জুতা বানাই দিস, বাবার জুতা বানাই দিস, তবু ঋণ শোধ হবে না। কারণ তোর দুনিয়ায় আনতে যায় যে ভূমিকা পালন করেছে, সবচেয়ে বড় পাওয়াই এটা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ওগো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার বলো, আমরা গুনাহগার গো নবী, ও নবী গো আমরা ওরে সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে ও নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার বলো, আমরা ও নবী গো আমরা ও নবী ও, এই বালি খোলার আশেকেরা কান্দে আপনার প্রেমে। ওগো বালি খোলার আশেকেরা কান্দে আপনার প্রেমে। দাও দেখা দাও দয়াল নবী, দাও দেখা দাও দয়াল নবী, একটি বার আমারে ও নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার বলো, আমরা গুনাহ, আমরা গুনাহগারে নবী গো। সালাত সালাম জানাই, সালাত সালাম জানাই আপনার পরে ও নবী গো। ওরে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার বল হয় আমরা গুনাহ, ও নবী গো, ও নবী ও, ওগো আপনি তো আল্লাহর প্রিয় এই জগতের পরে, ওগো আপনি তো আল্লাহর প্রিয় এই জগতের পরে। দুরুদ সালাম জানাই, দুরুদ সালাম জানাই তাই তো আপনার পরে নবী গো। আরো জোরে বলেন, আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহ, আমরা গুনাহগারে বলো, আমরা গুনাহগার গণবী, এই নবী গো আমরা সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপর এই নবী গো। ওরে আপনি তো আল্লাহর প্রিয়, ওরে সব নবীদের নবী আপনি তো, ওগো আপনি তো আল্লাহর প্রিয়, ওগো সব নবীদের নবী আপনি গো। উম্মতের তরাইবেন, উম্মতের তরাইবেন কঠিন হাসরে নবী গো। বলো আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গণবী, ও নবী গো আমরা সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে ও নবী গো। এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী ডাক দিয়ে বলে, মা মা গো, আপনি আলকামার মাফ করে দেন গো মা। কয় বাবা সম্ভব নয়, যে ব্যথা আমার অন্তরের ভিতরে লাগছে রে বাবা, সারা জীবন বউর প্রতি প্রাধান্য দেশে আমারে গুরুত্ব দেয় নাই। বউ যেটা বলছে ওটাই কারেক্ট, বউ যেটা বলছে ওইটাই রাইট, বউ যেটা বলছে ওটাই সত্য। আমি দুঃখিনী মা, আমি মায়ের কোনো কথা মূল্যায়ন করে নাই, এই ভিতরে এত বড় কষ্ট লাগছে রে বাবা, আমি কেমনে মাফ করব আমার সন্তানের? আমি দুঃখিনী মা, এগুলো মনে পড়ে চোখের পানিগুলো ঝরে। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, আয় তোরা আয় রে, খড়ি নিয়ে আয়। খড়িয়া না হলো, সাহাবীরা খড়ি আনলো, খড়িয়া নিয়ে আগুন জ্বালানো হলো, খড়ির মধ্যে আগুন দাও দাও করে জ্বালানো হলো। নবী কয়, সাহাবীরা রে, আলকামার দেহখানা নিয়ে আসো। আলকামার দেহখানা নিয়ে আগুনের মধ্যে পোড়ায়া দেয়, কারণ আমার আলকামা মৃত্যুর পরে জাহান্নামে চলে যাবে। দুনিয়ার সব আমলগুলো বরবাদ করে দেয়া হয়েছে রে, কারণ দুঃখিনী মা তার উপরে রাজি না। এই রে পুরা কপাল্লা পুলারা শোন রে, বাড়ির মধ্যে লেখা দেখি মা বাবার দোয়া, গাড়ির মধ্যে লেখা দেখি মা বাবার দোয়া। ও আমার যুবক বন্ধুরা, এরে গাড়ির মালিক বাড়ির মালিক মা বাবা দোয়া করলে পাওয়া যায়, হওয়া যায়। এটাও লিখে রাখ ভালো করে, বাবা মা যদি দোয়া করে আল্লাহর জান্নাত পাওয়া যায়। এই জন্য পীরের কাছে বায়াত হতে গেলে সর্বপ্রথম পীর সাহেব জিগায়, বাবা তোর মা আসেনি? জিগায় কি জিগায় না? এই যে দুজন আউলাদে ওলি রইছেন বয়া, ইন্ডা কি জিগায় আপনাদের? জিগায়। সর্বপ্রথম বলে, বাবা হালাল খাদ্য খাওয়া। বাবা আব্বা মা কি জীবিত আছে? যদি বলেন আছে। বাবা মার খেদমত করবা, বাবা মার হুকুম ব্যতীত কোনো কাজ করবা না, বাবা বাবা মাকে সন্তুষ্ট রাখবা। প্রতিটা পীর সাহেব কেবলা যারা হক্কানি পীর, সর্বপ্রথম মার প্রতি গুরুত্ব দিছে, বাবার প্রতি গুরুত্ব দিছে, আমলের প্রতি গুরুত্ব দিছে। বাবারে দুনিয়ার মধ্যে গেলেই বলে, বাবা বাবা মার খেদমত করবা, বাবা মার খেদমত না করে আমার কাছে আসবা না। এরাই হলো কামেল পীর। জোরে বলেন ঠিক কিনা? কামেল মোকামেল বড় জোরে বলেন কামেল মোকামেল হাবিবুর রহমান মাওলানা, বলেন কামেল মোকামেল এরে জহিরুল ইসলাম মাওলানা, দুনয়নে দেখলে তারে দূর হয়ে যায় যন্ত্রণা। বলেন দুনয়নে দেখলে পীরকে দূর হয়ে যায়। বলতে পারেন না, পীরের দেখলে পারে মনে জ্বালা মিটা যায়, পীরের মুখ চেহারা দেখলে মুরিদের খোরাক মিটে যায়। সুবহানাল্লাহ বলেন না। পীর যখন তাকায় মুরিদের মুখের দিকে, মুরিদ যখন তাকায় পীরের কদমের দিকে, ভালোবাসার মধ্যে এমন একটা ফায়াজ এসে যায়, মুরিদের মনে তৃপ্তি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। কত ভালোবাসা মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা। জোরে বলেন। কত ভালোবাসা মুর্শিদ, তোমার ভালোবাসার নাই তুলনা। আরে তুমি যাকে ভালোবাসো তার কবু নাই তুলনা। আরে পীরে যাকে ভালোবাসে তার কবু নাই। আহা, পীরে যদি ভালোবাসার আড়ারে পড়ে যাও, মুরিদ যদি একবার পীরের আড়ারে পড়ে যায়, ভাগ্য খুলে যায়। লক্ষ মাইল দূর থেকে মুরিদ যখন তাকাইবে পীরদের দিকে, পীর ওই বাবারে ঘরের মধ্যে হইয়া আছে, কাপড় ফরস্তর বয়া গেছে, এটা ঠিক করে দিতে পারে মুর্শিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সে আড়ারে মিলতে হবে। এই জন্য পীরের সাথে তর্ক করা যাবে না, পীরের সাথে কথা বলা, পীরের সাথে আদব রক্ষা করতে হবে। এইগুলো নিয়ে আমি আলোচনা আস্তে আস্তে যাবো ধীরে ধীরে। আপনাদের কষ্ট হচ্ছে? অনেক মানুষ কমে গেছে, মাঝে মাঝে চলে গেছে সব, অনেক মানুষ চলে গেছে। ছেড়ে দিব, এ জোরে বলেন ছেড়ে দিব। ফাঁকা হয়ে গেছে না, পিছনে অনেক মানুষ দাঁড়াইছিল, অনেক মানুষ চলে। কামাল ভাই কই? ছেড়ে দিব। আহা, এ আপনাদের কষ্ট হয়? সেরা হয়, ছেড়ে দিব। পাগলগুলো বসে আছে, কেউ সাতক পাখির মতো টুকটুক করে চলে যাচ্ছে। বাবারে, প্রতিদিন রুহুল আমিনকে পাইবেন না। আর প্রতিদিন মাহফিল করে, একটা মাহফিল করতে গেলে চার পাঁচ লক্ষ টাকা খরচ। এই মাহফিলগুলো করতে তাবারক ছাড়াও এই যে একটা প্যান্ডেল, সুন্দর একটা প্যান্ডেল করছে, লাইটের ব্যবস্থা, মাইকের ব্যবস্থা, এক সার্বিক তত্ত্বাবধানে যারা আছেন এরা জানে কত কষ্ট হয়। এই মাহফিল তো প্রত্যেক দিন হবে না। বালুর মাঠে আর দুজন আল্লাহর ওলি বসে আছে, চাইবেন গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ বলেন। আরে আর উলামা মাশায়েখ আছে বসে, এদের চেহারা দেখবেন গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ বলেন। আলেমের দিকে মায়ের নজরে তাকাইলে সগীরা গুনাহ মাফ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। জাহান্নামের ভয় ওদের দিকে তাকাইবেন মায়ের নজরে। কোন নজরে? আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলের মহব্বতে। আমরা রাসূলকে দেখি নাই, আহা নায়েবে নবীগুলো পাইছি, নবীর আহলে বায়াত। আরো এখানে সৈয়দ গোষ্ঠী দুইজনই, আপনারা জানেন সৈয়দ গোষ্ঠীরে, সৈয়দ সৈয়দ গোষ্ঠীর মানুষ রাসূলের পাক ছিলেন সৈয়দ গোষ্ঠী। এই সৈয়দ আমার সৈয়দ আমার নবীজিকে যায় ওই যে আপনার জুনাইদ বাগদাদি শুধু সৈয়দ গোষ্ঠীর মানুষ বলে সম্মান করার কারণে আমার এই পৃথিবীর মধ্যে জুনাইদ বাগদাদি যিনি ছিল কুস্তিবীর, আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায় দিয়েছে, সুবহানাল্লাহ বলেন।
দুই পাশে দুইটা সৈয়দ, ঠিক কি না? নবীর আওলাদের গোষ্ঠীর মানুষ, এদেরকে সম্মান করবেন। সৈয়দ গোষ্ঠীর মানুষগুলো এদের তাজিম করবেন। আমি পাম দিয়ে ওয়াজ করতেছি না, আবার মনে করে পাম দিতেছি। আমি যেটা সত্য কথা এটা বলতেছি। সৈয়দ গোষ্ঠী, সৈয়দ এ মুসলমানের উপাধি বড় বড় উপাধি, মারহাবা বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ওলিদের বিষয় দুটি বসে আছেন, কোনটা দিছেন সাইডে? একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা। দুনিয়ার মুসলমান শোনে না, যে কথাগুলো বলি এদের কান্না লাগা শোনো। অযুবক, রাসূলুল্লাহ খড়িবার খড়িতে আগুন ধরাইলেন, মনে আছে? আগুন ধরানো হলো। আলকামার দেহখানা নিয়ে যখন আগুনের দিকে নিয়ে যায়, জনম দুঃখিনী মা ভিতর থেকে তাকায় দেখে দাও দাও করে আগুন জ্বলে, আর নিজের সন্তানের বডি খানা নিয়ে আগুনের দিকে সাহাবীরা নিয়ে চলে যায়। ভিতর থেকে একটা চিৎকার দিয়ে জনম দুঃখিনী মা বলে, নবীর সাহাবীরা, ও নবীর সাহাবীরা, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। আমার সামনে, আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানের গায়ে আগুন দিস না। আরে বাবা মা, সন্তান যদিও বেয়াদব হয়, সন্তান গাঁজাখোর মদখোর হলো, ওই বাবারে কত আমরা বলি তোমার ছেলের ত্যায্য করে দাও। রাতের অন্ধকারে বাবা কান্দে আর বলে, আল্লাহ তুমি আমার সন্তান রে হেদায়েত দান করো। যেটা বেশি বদ ওইটার জন্য বাপ মার মায়া লাগে বেশি। ও যুবক, এখন তো বাবা হয়েছে বুঝি রে। যখন বাবা হয়েছিলাম না বুঝতাম না, এখন বুঝি সন্তানের প্রতি বাবার কেমন টান থাকে। এরে নবী, এ নবীর গোলামেরা রে, ও নবীর আশিকের শুনে নাও। এরে আলকামার মা ভিতরের দিকে একটু চিৎকার মেরে বলে, নবী।